প্রিয় বাইর আমার মৃত্যুকালীন সাধারণ যন্ত্রণা মৃত্যু এমন একটা বিষয় এই মৃত্যু থেকে কেউ চাইলেই পালায়ন করার কোন মৃত্যু থেকে কেউ পালায়ন করার সুযোগ নাই আপনি মৃত্যু যখন আপনার চলে আসবে আপনি যখন মালাকুল মৌদের সামনে উপবিষ্ট হয়ে যাবেন আপনি যতই আমল করেন না কেন মালাকুল মুদকে দেখলে আপনার ভিতরে একটা ঘাবড়াও চলে আসবে আপনি ভয় পেয়ে যাবেন আতঙ্কিত হয়ে যাবেন তখন যারা ভালো মানুষ যারা ইমানদার মানুষ ওই মানুষগুলোকে ফেরেস তারা আদর করে ভালোবেসে বলবে ও প্রিয় আল্লাহর বান্দা তুমি ভয় পেও না তুমি দুনিয়াতে ভালো আমল করেছ আমি যদিও তোমার কাছে করার জন্য এসেছি আমি তোমার সাথে কোনো রকম উল্টা পাল্টা আচরণ করবো না কারণ তুমি ইমান আনার কারণে তোমার সাথে আমি সুন্দর আচরণ করবো সোহা আল্লাহ একজন ইমানদারের সাথে মালাকুল মালাকুলমদ যে আচরণ করবেন একজন কাফিরের সাথে কিন্তু সেম আচরণ করবে না কাফিরের রুহ বের করার সময় তাকে যন্ত্রণা দিয়ে তাকে আজাব দিয়ে শাস্তি দিয়ে তারপর তার রুহ বের করা হবে একজন ইমানদারের রুহটা যখন বের করবেন ইমানদারের রুহটা যখন মালাকুল মউত তার ফেরেশতাদেরকে নিয়ে বের করবেন ইমানদারকে ওই কাফিরের মৃত্যুর মতো এত কষ্ট দেওয়া হবে না তবে ইমানদারেরও কিছু কষ্ট হবে কারণ রাসূল নিজে এই বিষয়গুলো হাদিসের ভিতরে স্পষ্ট করে গেছেন আমরা যখন মৃত্যুর সম্মুখীন হয়ে যাই তখন তো এক হচ্ছে মৃত্যুর চিন্তা আরেক হচ্ছে যদি আপনার চান্স থাকে আপনি চিন্তা করেন হয় আমি তো ষাট সত্তর বছর আগে দুনিয়াতে এসেছিলাম আজকে তো আমার মৃত্যুর সময় চলে আসছে আমি আমার সন্তানকে ছেড়ে চলে যাব আমি আমার স্ত্রীকে ছেড়ে চলে যাব আমি আমার সম্পত্তি পাড়া প্রতিবেশী সব ছেড়ে চলে যাব। এই যে ছেড়ে যাওয়ার একটা ভয় এই ভয়তেই একজন মমিনও আতঙ্কিত থাকবেন একজন মমিনও চিন্তায় পড়ে যাবেন আমি ষাট সত্তর বছর আগে দুনিয়াতে এসেছিলাম আজকে তো আমার চলে যাওয়ার সময় হয়েছে কতজনের সাথে আমার ভালোবাসা রয়েছে কত জনের সাথে আমার উঠা বসা হয়েছে কতজন আমাকে দুনিয়াতে সম্মান করেছে কত সম্পত্তি আমার রয়েছে এত কিছু ছেড়ে আমি যে দুনিয়া থেকে চলে যাব। এই টেনশনও ইমানবারও একটু ব্যতীষ্ণা হয়ে যাবে একটু ঘাবড়ে যাবে প্রিয় ভাইরা মৃত্যুর যন্ত্রণা থেকে কেউ রেহাই পাবে না মাউত হচ্ছে সত্য মৃত্যু যন্ত্রাশক্ত এখান থেকে বাঁচার কারো সুযোগ নাই কারো সুযোগ নাই আল্লাহ রাব্বুল আলামিন সূরা কাহাফ 19 নং বলছেন ওজা সাকরাতুল মাউতি বিল আল্লাহ রাব্বুল আলামিন বলছেন মানুষের যে মৃত্যু হবে সাকরাতুল ম aut মৃত্যু যন্ত্রণাতে মানুষকে অ্যাটাক করবে মানুষকে ধরবে এই নিয়ে কোনো সন্দেহ হয় সুবহানাল্লাহ কন্নাত মৃত্যু যন্ত্রণা থেকে বাঁচার কারো সুযোগ নাই কারো সুযোগ নাই সেই ইমানদার হোক আর বেঈমান হোক মৃত্যুর একটা যন্ত্রণা আছে তবে ইমানদারের জন্য মৃত্যু যন্ত্রণাটা হবে সহজ আর যারা কাফের তাদের চেহারার ভিতরে তাজের ভিতরে আগাত করতে করতে একজন কাফিরের লুটা বে করা হবে সবাই বলুন নাউজুলিল্লাহ এজন্য কাফের হওয়ার কোনো সুযোগ নাই প্রিয় ভাইরা আমার মৃত্যু যন্ত্রণা দেখেন আমরা যদি বলি যে একটা মানুষের ঘামায় গেছে মৃত্যুর সময় মানুষটা খুব চটপট করতেছে এরকম দেখলে আমরা বলি এ হয়তো বদকার এ হয়তো জাহান এজন্য তার চেহারার ভিতরে ঘাম চলে আসছে সে চোখগুলো উল্টাই ফেলতেছে এরকম বলি না আমরা যে মানুষটা হয়তো জাহান হয়তো খারাপ এর জন্য তার চেহারা বিপন্ন হয়ে যাচ্ছে তার চোখগুলো উল্টিয়ে যাচ্ছে এরকম বলার কোনো সুযোগ নাই কারণ মৃত্যু যন্ত্রণা হচ্ছে সত্য আয়সা রাদি আল্লাহ ঈশ্বর করছেন একদিন আয়সা তার কামরার ভিতরে তার এক বান্ধবীকে নিয়ে শুয়ে আছেন বান্ধবী মমুষ্য অবস্থায় হঠাৎ করে রসুল্লাহ সাল্লাহ সাল্লাম প্রবেশ করেছেন রসুল প্রবেশ করে দেখলেন আয়সা রাদি আল্লাহ তালা একটু মন খারাপ করে বসে আছেন তখন রসুল্লাহ বলছেন আয়সা মন খারাপ করছো কেন এই তোমার যে বান্ধবী আজকে এখানে শুয়ে আছে তুমি তো মনে করেছ সে একটু চকুল টাইপ তার চেহারা একটু পরিবর্তন দেখতেছ এ নিয়ে তুমি মনে করতেছ যে সে জাহান নামি তুমি এরকম মনে করার দরকার নাই হয়তো তার এই একটু কষ্টের কারণে হয়তো আল্লাহ তার গুণাগুলো ক্ষমা করে দিচ্ছে সবান আল্লাহ এখন আপনি কি মানুষ এভাবে দেখলে বলবেন এই লোকটা জাহান নামি এরকম সার্টিফাই করার কোনো সুযোগ নাই ইবনে হাজার আসকানি রহমতুল্লাহ আলাই বলছেন মানুষের মৃত্যুর সময় যদি তার চেহারা বিবর্ণ হয়ে যায় যদি ঘাম চলে আসে যদি তার ভিতরে পরিবর্তন লক্ষ্য করেন ইবনে হাজার আসকান আলী রহমতুল্লাহ আলাই বলছেন যদি তার যন্ত্রণা বেশি হয়ে যায় একটা প্রথম কথা বলেছেন যদি তার যন্ত্রণা বেশি হয় আপনারা মনে করবেন যে হয়তো আল্লাহ রব্বুল আলমিন তার এই যন্ত্রণা দিয়ে তার গুণাগুলো ক্ষমা করে দিচ্ছে সোহান আল্লাহ সোহান না আরেকটা কথা বলছেন অথবা মাধ্যমে যে এক বলছেন তার গুনা ক্ষমা করে দিচ্ছে অথবা যন্ত্রণার মাধ্যমে আল্লাহ রাহিন দুনিয়াতে তার কিছু অন্যায়ের কারণে তার মর্তবা তার অবস্থান তাকে উদ্দেশিক করেছে সোহান তাহলে একজন মানুষের মৃত্যুকালীন অবস্থান নির্ণয় করার আমার আপনার কোনো সুযোগ আমি আপনি কেন যে একটা মানুষ কি জাহান নামে যাবে নাকি জান্নাতে যাবে এটা জানে কে কে জানে একটা মানুষকে জাহান নামে যাবে নাকি জান্নাতে যাবে এই সার্টিফাই পৃথিবীর কোন মানুষ করার কোন সুযোগ কোন সুযোগ নাই এটা মাত্র আল্লাহর হাতে আল্লাহর জানে কাকে আল্লাহ জান্নাত দিবার কাকে জাহান নাম দিবে সোহান আল্লাহ বলে রসুল্লাহ সাল্লাল্লাহু সাল্লাম এই মৃত্যু যন্ত্রণা থেকে মানুষগুলোকে রেহাই পাওয়ার জন্য যে দোয়া শিখিয়ে দিয়েছেন আল্লাহুম্মা আলা গামরাতিল মাউত চে আল্লাহ আমাদেরকে মৃত্যু যন্ত্রণা থেকে হ্রাস করে দেন আমরা কিভাবে মৃত্যু যন্ত্রণা থেকে রেহাই পেতে পারি কিভাবে মৃত্যু যন্ত্রণা থেকে বাঁচতে পারি এই জন্য আমাদেরকে দোয়াও শিখিয়ে দিয়েছেন এই জন্য সকাল সন্ধ্যায় আমরা আল্লাহ কাছে বলতে হবে আল্লাহ আইনি হে আল্লাহ আল্লাহ আপনি আমাদেরকে মৃত্যু যন্ত্রণা থেকে আমাদেরকে মাফ করেন সোহান আল্লাহ এর জন্য আমাদেরকে মৃত্যু যন্ত্রণা থেকে বাঁচার জন্য আল্লাহর ইবাদত করতে হবে আল্লাহর কাছে মাঘ ফেরাত কামনা করতে হবে ইনশা